ফের আমেদাবাদে কংগ্রেসে যোগদান। নরেন্দ্র মোদীর শক্ত ঘাঁটি গুজরাটের একেবারে খাস তালুকে রাহুল গান্ধীর দাপট স্পষ্টভাবে। কেননা গুজরাটে লোকসভায় আসনে কংগ্রেস একটি আসনে জয়ী হয়। এই মোতাবেক অনুযায়ী এবার সেখানে কংগ্রেস সমর্থকদের সঙ্গে দেখা করতে যান, অর্থাৎ পুলিশ হেফাজতে কংগ্রেস সমর্থকরা রয়েছেন। সেখানে কংগ্রেসের দলীয় পার্টি অফিসে হামলা ভাঙচুর বিজেপির দিকে অভিযোগ করেছেন গুজরাট প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু, সম্ভবত খবর সূত্র মারফত চন্দ্রবাবু নাইডু আজই কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে পারেন এবং সৌজন্য সাক্ষাৎ হতে পারে বলে কংগ্রেসের এআইসিসি সূত্র মারফত খবর জানতে পারছি আমরা। তবে গুজরাটের খাস্তালুকে শাসকের নেতা কেন যোগ দিলেন? তিনি একসময় কংগ্রেসের দাপটের নেতা ছিলেন, ভুলবশত কারণে তিনি বিজেপিতে যান। সেই মতাবেগ অনুযায়ী বুঝতেই পেরে তিনি সরাসরি রাহুল গান্ধীর সঙ্গে আবারও যোগদান করেন। অর্থাৎ বছর ঘুরতে না ঘুরতেই আবারও কিন্তু পাল্টি বলাই যেতে পারে। হ্যাঁ, এবার চন্দ্রবাবু নাইডু সরাসরি কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তেলেঙ্গানার, তার সঙ্গে সরাসরি কিন্তু যোগাযোগ রেখেছে সামাজিক মাধ্যমে। এবং তিনি তেলেঙ্গানার যিনি কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি, কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি তিনি জানিয়েছেন যে সময় পেলে, ফাঁকা সময়ে রাহুল গান্ধীর সঙ্গে তিনি দেখা করবেন সরাসরি কংগ্রেসের মুখ্যমন্ত্রী। তারপরে তেলেঙ্গানাতে শাসক দলের জোটের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন সরাসরি চন্দ্রবাবু নাইডু, এটা একটা দেখার একটা বিষয়। তবে গুজরাটের দিকে আমরা একটু বারবার করে নজর দিতে হচ্ছে, গুজরাটের সমীকরণটি পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে। কেননা গুজরাটে হিংসা রাজনীতি নিয়েও কিন্তু সরব হচ্ছে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তবে রাহুল গান্ধীর মর্যাদা কতটা দেশের জন্য গ্রহণযোগ্য করবে সারা দেশের জনগণ, এটাই এখন মনে করছেন রাজনৈতিক মহল। তবে লোকসভার অধিবেশনে একেবারে উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখা গিয়েছিল যে ধর্মীয় মেরুকরণ নিয়ে বিজেপি ভার্সেস কংগ্রেসের মধ্যে একটা বিভিন্ন পর্যালোচনা করে তাদের মুখোমুখি কার্যত প্রতিবাদ হয়। কিন্তু হ্যাঁ, স্পিকার মহোদয়কে কিন্তু মানতে নারাজ হচ্ছে কে, আমরা যদি তুলে ধরি তাহলে দেখা যাচ্ছে যে স্পিকার মহোদয়কে মানতেও নারাজ হচ্ছে সরাসরি বিজেপি জোট সঙ্গীরা। তাহলেও যদি লোকসভাতে সরকার চেঞ্জ হয় তাহলে তো মানুষের জন্য কি কাজ হবে? কেননা এলো পাথার মানে সরকার 5 বছর শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে কেউ গদিতে একটানা 5 বছর চালাতে পারবে কি পারবে না, এটাই শুধু রাজ্যবাসীর ঘরে বা সারা দেশের জনগণের একটা চিন্তিত রয়েছে। স্বাভাবিকভাবে চন্দ্রবাবু নাইডু কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রেখেও রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ রাখতে চলেছেন, এমনটাই সূত্র মারফত খবর। তবে রাহুল গান্ধীর সঙ্গে তিনি সৌজন্যমূলক সাক্ষাৎ করবে বলে এমনটাই সামাজিক মাধ্যমে আমরা জানতে পারছি দর্শক বন্ধু। তবে আপনাদেরকে যে চিত্রটি তুলে ধরলাম, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, গুজরাট, এছাড়াও মহারাষ্ট্র, এছাড়াও হরিয়ানা, বিভিন্ন পর্যালোচনায়, এছাড়াও রাজস্থান, বিভিন্ন পর্যালোচনা থেকে দিকে দিকে এবং জম্মু কাশ্মীর দিকে দিকে কিন্তু খবরের একটা বড় ভূমিকা আপডেট আসতে চলেছে। তবে এই আপডেটের ভূমিকা আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেটাই শুধু লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলতে পারবেন। তবে আমরা দেখেছিলাম যে তেলেঙ্গানাতে একের পর এক বিআরএস এর প্রধান নেতারা যোগদান করছেন, সাংসদরা যোগদান করেছেন। তবে স্বাভাবিকভাবে এবার চন্দ্রশেখর রাওদের যে একটা দল, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে এই চন্দ্রশেখর রাও তার আদতে কি দলটা থাকবে কি থাকবে না, এটাই এখন তেলেঙ্গানা থেকেই প্রতিপক্ষ হিসেবে দেখবে। তবে হায়দ্রাবাদের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন, এটাও একটা সঠিক মর্যাদা দিয়ে কিন্তু চন্দ্রবাবু নাইডু রাহুল গান্ধীর সঙ্গে একাধিক বৈঠকের সিদ্ধান্ত নিতে চলেছেন। তবে সূত্র মারফত খবর, কংগ্রেস মহলে যেটা খবর পাওয়া যাচ্ছে বা আমাদের কাছে সবুজবঙ্গ নিউজের কাছে যে খবর আজ এসেছে, সেখানে চন্দ্রবাবু নাইডু তার মনের মতো স্পিকার, তার পছন্দ তার সাংসদকে দিতে হতো, এমনটাই কিন্তু গোপনীয় সূত্র মারফত পাওয়া যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার বুঝুন, একদিকে বিহারের যিনি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী আমরা বলতে পারি, তাহলে দেখবেন যে লালুর পুত্র তেজস্বী যাদব। তো স্বাভাবিকভাবে এবার যে হায়দ্রাবাদের যে একটা ফাটল, সেখানে কিন্তু লোকসভা নির্বাচনের যে ভোটের ফলাফলের পর যে নিরিখে দেখা গিয়েছিল বিজেপি তৃতীয়বারের জন্য সরকার গঠন করলো, তারপরেও কি তাদের শরিক দলদের একটা অসন্তুষ্ট বোঝা যাচ্ছে। তবে হ্যাঁ, এবার বোঝা যেতে পারে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, কিন্তু সময়ের সাথে সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে দর্শক বন্ধুগণ, আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে শুধু সময়ের অপেক্ষা। কেননা রাহুল গান্ধীর সঙ্গে এবার দেখা করতে চাই সরাসরি চন্দ্রবাবু নাইডু। তা কংগ্রেস নেতা সরাসরি যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তেলেঙ্গানার রেভান্ত রেড্ডি, এই রেভান্ত রেড্ডি কিন্তু জানিয়েছেন সামাজিক মাধ্যমে যে রাহুল গান্ধীর সময়সীমা কখন তিনি থাকবেন, কোন সময়ে থাকবেন, কোন টাইমে রাহুল গান্ধীর বাসভবন বাড়িতে গেলে দেখা পাবেন, সব কিছু তথ্য, কেননা কি বারে ছুটি থাকবে এই নিয়েও কিন্তু তথ্য প্রমাণ হয়েছে, অটোমেটিক রেডি হয়েছে। তো স্বাভাবিকভাবে মানুষের রায় রেভান্ত রেড্ডি যে বিষয়টি জানিয়েছেন, তবে এক কথাই বলা যেতে পারে যে গুজরাটে বিজেপির খাস তালুক গড় থেকে সেখানে কিন্তু একটা কংগ্রেসের একটা ফটকা একটা ঝড় মারতে চলেছে। কেননা আগামী দিনের বিধানসভা নির্বাচনের জন্য যে কি প্রস্তুতি পারবে বিজেপির একেবারে অমিত শাহ, নরেন্দ্র মোদী, রাজনাথ সিং এর যে গড়ের যে মিথ, সেই মিথ গুজরাটটাকে কি ভাঙনের অসংখ্য ধরাতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। বিজেপি দীর্ঘদিনের একেবারে দুর্গ, বিজেপির দুর্গ বলা যেতে পারে গুজরাট, আর সেই গুজরাট থেকে কিন্তু রাহুল গান্ধীর একচেটিয়া দাপটটা দেখা গেল। হ্যাঁ, বাস্তবে সেখানকার কংগ্রেসের সমর্থকদের সঙ্গে তিনি কথা বলেন, রীতিমতো বিজেপি যে রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে তিনি সরব হন। কেন তার দলীয় সমর্থকদেরকে জেলে দিয়েছে বা মিথ্যা মামলা, সবকিছু তথ্য প্রমাণ দিয়ে সরাসরি কিন্তু বোঝা যাচ্ছে। তো দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার রাজ্য রাজনীতিতে দেখা যাচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে দেখা যাচ্ছে যে পল্টু বাবুদের মতো এবার পাল্টে মারবে, সময় এলেও বোঝা যেতে পারে। তো সময়ের সাথে সময়ের অপেক্ষায় বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে নেতারা যখন দল ভাঙছে, অন্য দলে যাচ্ছে বা আবার ফিরে কংগ্রেসে আসছে, তখন তাদের যে সামাজিক মাধ্যমে বলছে, অনেকেই বলছে ব্যবসা, অনেকেই বলছে রাজনীতি ছাড়া অনেক দলই চলতে পারে না। স্বাভাবিকভাবে রাজনীতিতে ব্যবসা মানে টাকা পয়সা ইনকাম করার ব্যবসা, এটাই একটা পর্যবেক্ষকভাবে শাসক বনাম বিরোধীদের একটা অভিযোগ। তবে রাহুল গান্ধীর রাজ্য রাজনীতিতে লোকসভার বিরোধী দলনেতার আগামী দিনের যে ভূমিকা, সেই ভূমিকা এখন দেখার একটা বিষয় রয়েছে স্বাভাবিকভাবে। তাই রাজ্য রাজনীতিতে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, রাহুল গান্ধীর এবার আবারও এক ধাপে কিন্তু হাত শক্তি বৃদ্ধি পাচ্ছে। ফের বিজেপির একটা আহমেদাবাদে ধাক্কা বলে মনে করছেন রাজনৈতিক মহল। ফের রাহুল গান্ধীর হাত ধরে কংগ্রেসের যোগ একাধিক জায়গা থেকে আমরা চিত্র পাচ্ছি একাধিক রাজ্য থেকে।